পকেটে হাত দিয়ে একের পর এক লক্ষ্যভেদ, পদক নিয়ে বাড়ি তুরস্কের শ্যুটার ইউসুফ ডিকেচ। যে দশ মিটার এয়ার পিস্তল বিভাগের মিক্সড ইভেন্টে ব্রোঞ্জ জিতেছেন ভারতের মনু ভাকের ও সর্বজিৎ সিং, সেই একই বিভাগের ফাইনালে রূপো জেতেন তুরস্কের ইউসুফ ডিকেচ ও তার পার্টনার ইয়ালদার তারহান। দেখে কোনো অংশ থেকেই মনে হবে না অলিম্পিক্স ইভেন্টের ফাইনাল চলছে। এক ঝলক দেখে মনে হতেই পারে ফিল্মি কায়দায় এক হাতে রাইফেল আর এক হাত পকেটে ঢুকিয়ে পোজ দিচ্ছেন হিরো। এমনই কুলভাবে লক্ষ্য ভেদ করে ভাইরাল তুরস্কের ইউসুফ ডিকেচ। দশ মিটার এয়ার পিস্তল মিক্সড ইভেন্টে রূপো জিতলেও সোনা জেতা প্রতিযোগীর থেকে বেশি আলোচনা হচ্ছে তাকে নিয়ে। যে দশ মিটার এয়ার পিস্তল বিভাগের মিক্সড ইভেন্টে ব্রোঞ্জ জিতেছেন ভারতের মনু ভাকের ও সর্বজিৎ সিং, সেই একই বিভাগের ফাইনালে রূপো জেতেন তুরস্কের ইউসুফ ডিকেচ এবং তার পার্টনার ইয়ালদা তারহান। গোল্ড মেডেল ম্যাচে সার্বিয়ার কাছে হেরে গেলেও ডিকেচের আদব কায়দা মন জয় করে নিয়েছে সকলের। এই ধরনের শুটিং প্রতিযোগিতায় নামার জন্য বন্দুক ছাড়াও অন্যান্য প্রতিযোগীরা ব্যবহার করেন লক্ষ্য স্থির করার জন্য একদিক ঢাকা বিশেষ চশমা, লেন্স, বাইরের আওয়াজ যত কানে না আসে বিশেষ ধরনের হেডফোন। অনেকে বিশেষ পোশাকও ব্যবহার করেন, কিন্তু ডিকেচ যেভাবে পার্কে জগিং করতে আসার মতো বিন্দাস মুডে শুটিং করলেন তা অবাক করার মতো। তুরস্কের শ্যুটার ইউসুফ ডিকেচকে ফাইনাল ম্যাচে দেখা যায় একটি টি শার্ট, চোখে সামান্য গ্লাস পরে। শুটিং করার সময় দেখা যায় এক পকেটে হাত রেখে বিন্দাসভাবে লক্ষ্যভেদ করে যাচ্ছেন তিনি। এমন ঠান্ডা মানসিকতায় কিভাবে তিনি লক্ষ্যভেদ করছেন তা মন জিতে নিয়েছে নেট দুনিয়ার।